আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো আমি আপনাদের জন্য আজকে আর একটি রেসিপি শেয়ার করছি। এখানে আমি বেশ কয়েকটি শিঙি মাছ নিয়েছি। এগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে 1 চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া আমি হালকাভাবে একটু গুঁড়ো করে নিয়েছি। আর এর মধ্যে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর মৌরি এবং রাঁধুনি গুঁড়ো করে নিয়েছি, সেটা 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। এরপরে 1 চামচ পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে মেখে 20 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এই তো সবগুলো মাছ মেখে নেওয়া হয়ে গেছে। 20 মিনিট পরে ফিরে আসছি। চুলার মধ্যে একটা ফ্রাই প্যান দিয়ে দেওয়ার পরে এখানে আমি হাফ বাটি পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে 2টি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে হালকাভাবে একটু ভেজে নেব। আর এর মধ্যে আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এই তো পেঁয়াজটার মধ্যে লবণটা দেওয়াতে পেঁয়াজটা তাড়াতাড়ি একটু সিদ্ধ হয়ে যাবে। এরপরে আমি জিরা বাটা নিয়ে নিলাম 2 চামচ পরিমাণ। দিয়ে আবার একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপরে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভেজে নেব। এরপরে হালকা পরিমাণ একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এরপরে আবারও 1 মিনিট ধরে একটু কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এই অবস্থাতে সেই মাখিয়ে রাখা মাছগুলো আবারও দিয়ে দিলাম। দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট সময় ধরে একটু হালকাভাবে নেড়েচেড়ে নেব। এবার আমি 4 থেকে 5 মিনিট সময় ধরে ঢাকনা দিয়ে রাখবো। 5 মিনিট পর ফিরে আসছি। ঢাকনা খুলে দেওয়ার পরে এই তো মাছগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি অপর পাশটা এখন একটু নেড়েচেড়ে দিচ্ছি। দেখুন মাছটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই অবস্থাতে আমি একটু ঝোল রাখার জন্য 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আবারও একটু হালকাভাবে মাছগুলো মিলিয়ে নেব। এই তো এখানে বেশ কয়েকটি আমি কাঁচামরিচ দিয়ে দেব। এখন আবারও 2 থেকে 3 মিনিট সময় ধরে একটু রান্না করে নেব। প্রথমে চুলাটা আমি হাই হিটে, তারপরে আস্তে আস্তে মিডিয়াম হিটে রেখে রান্না করেছি। মাছটা প্রায় আমার হয়ে এসেছে। এই পুরো মাছটি রান্না করতে প্রায় 12 থেকে 13 মিনিট পর্যন্ত সময় লাগছে। এখন আমি আপনাদের কাছে নামিয়ে পরিবেশন করে দেখাবো। হয়ে গেল ঝটপট শিঙি মাছের এই হালকা ঝোল। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।